আপনি পারিশ্রমিকও বুঝেন না, হাদিয়াও বুঝেন না। আপনি মনে করেন হুজুররা যা খায় সবই হাদিয়া। না, দেখছেন না আমাদের দেশের ফজু পাগলা কি কইছে?
পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি।
হেতে জানেই না হাদিয়াটা কি আর পারিশ্রমিকটা কি। আমাদের দেশের একজন নেতা কয়েকদিন আগে বলছে এদেশের হুজুররা নাকি সৎকা টৎকা খায় অথবা হাদিয়া খায়া জান বাঁচায়। আচ্ছা, আপনারা যারা আমার সামনে আছেন কথাটা একটু জোরে বলবেন। এক নাম্বার কথা, আমাদের দেশে চান্দাবাজি করে হুজুররা না নেতারা? আমাদের দেশে টেন্ডারবাজি করে হুজুররা না নেতারা? আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ দুর্নীতি করে খায় হুজুররা না নেতারা? তো হুজুররা যেটা খায় সেটা কি? সেটাকে আপনারা আপনাদেরকে জোর করে নেয় না আপনি ইচ্ছা করে দেন? আচ্ছা, আপনি কেন দেন? হ্যাঁ, এদেশের কোনো মানুষ আলেমকে খাওয়ায় আর আলেম তার থেকে খাবার জোর কইরা চাইয়া খাইছে, একটা দৃষ্টান্ত আছে? আমি আপনাদের এখানে জুমার নামাজের পরে খাই না, আসতে কয়। আমি কি এটার জন্য আপনাদেরকে চাপ দিছি নাকি এটা থেকে আরো বাঁচতে চাইছি? আপনারা জোর করে খাওয়াইছেন না আমারে? আচ্ছা, আমাদের দেশে একটা লোক রিক্সা চালায়, তার গ্রামের হুজুরের খাবার তার ঘরে মাসে একবার দুই মাসে একবার আসে। আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, যেদিন হুজুরের খাবার আসে ওই লোকটাকে নর্মাল খাবারের আয়োজন করে না তার ইচ্ছা মতো সে মুরগি টুরগি কিনা বিরাট একটা আয়োজন করে? কেন আয়োজনটা করছে? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাহুল্লাহ তিনি একটা চমৎকার কথা বলছিলেন। তিনি বলছিলেন, এই বাংলাদেশের ইতিহাসে একজন হুজুরও এদেশের কোনো রাস্তাঘাটের ইট খায় নাই, বালি খায় নাই, সিমেন্ট খায় নাই, চান্দাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, এরপরও যত দোষ সব কাদের? চোরের মার বড় গলা। বলেন চোরের মার। কথাটা ব্রেনে আসছে এই জন্য বললাম। নিজে চান্দাবাজি করো, নিজে দুর্নীতি করো, নিজে টেন্ডারবাজি করো, ওইগুলি কোনো দোষ নাই। হুজুরদেরকে মানুষ খুশি হইয়া খাওয়ায়, হেডা হেতের জ্বলন। বোঝা গেছে মাথার মধ্যে কি আছে, গন্ডগোল আছে। তো কথা বলতেছিলাম, আপনার কুরবানির পশু আপনি নিজে জব করবেন, কিন্তু আপনার কুরবানির পশু যদি আপনি জব না করেন, হুজুর দিয়ে যদি জবে করান, তাহলে যোগ উপযোগী মজুরি দিতে হবে। এটা হাদিয়া নয়, এটা পারিশ্রমিক। কথা কন না কেন? এটাকে হাদিয়া না পারিশ্রমিক? কিন্তু আমাদের দেশে আপনারা কি করেন? হুজুর গরু জব করছে, বিশ টাকার নোট চার পাঁচটা ফোটলা বান্ধা মুট করে দেয়, কেউ যাতে না দেখে।
চালাকি করার আর জায়গা পান না, হ্যাঁ, এত চালাক হইেন না। আপনার গরু আপনি জবে করেন, কোন আপত্তি আছে? কিন্তু হুজুরে দিয়া যদি জবে করান তাহলে এটা কি দিবেন বলেন? আগে আগে ঠিক করেন, হুজুর দিয়ে জবে করার পরে যে টাকাটা দিবেন এটা কি হাদিয়া না পারিশ্রমিক? এটা বুঝতে হবে আপনাকে। কুরবানির পশু আপনারটা আপনি জবে করবেন, যদি করতে না পারেন হুজুরকে দিয়ে করাবেন, তবে করাবেন যে এটা কি হাদিয়া না পারিশ্রমিক, এটা কি মুট কইরা দিবেন না যোগ উপযোগী দিবেন, এটা যেন মনে থাকে। নাম্বার দুই, যারা আপনার গরুটা ধরে দিল, যারা এটা কুটলো কাটলো, তাদেরকে কুরবানির গোশত দেওয়া যাবে, তবে সেটা শুধুমাত্র কুরবানি করে নাই বিদায় সেজন্য দেওয়া যাবে, কিন্তু পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত থেকে কুরবানি দেওয়া যাবে না, না, না। আগে তার বেতন পরিশোধ করবেন। আপনার গরু যে কুটাকাটা করছে তার সাথে চুক্তিবদ্ধ হবেন যে আমার এই গরু তুমি কাটবা, যতক্ষণ লাগে তোমার পারিশ্রমিক এত, ঠিক করে নেবেন। এই পারিশ্রমিকের পরে সে গরিব মানুষ আপনার বাড়িতে কাজ করছে এটা না, বরং সে কুরবানি দেয় নাই, সেজন্য আপনি তাকে গোস্ত দিবেন, সেটা একেবারে আলাদা হিসাব। কিন্তু আমাদের দেশের মহিলারা কি কয় জানেন? আর একটু বাড়াইয়া দেন, আহারে কত কষ্ট করছে। এই চালাকি আমাদের পুরুষের মধ্যেও কি, তবে আপনাদের জুমুরে নাই। এগুলা বন্ধ করেন, এসব চালাকি বন্ধ করেন, এসব চালাকি বন্ধ করেন। যিনি গরিব আপনার বাড়িতে কুরবানি গোশত কুটাকাটা করছে, সে পারিশ্রমিক তাকে আগে দিবেন, যোগ উপযোগী, তার সাথে কন্টাক্টে যাবেন। আপনি মাটি কাটাইতেছে কন্টাক্ট করে, আপনি বিল্ডিং এর কাজ করাইতেছেন কন্টাক্ট করে, আপনি ঘর বানাইতেছেন কন্টাক্ট করে, তো সে সারাদিন আপনার গরু কুটবে কাটবে, এটাও কন্টাক্টেই হবে। কিন্তু আপনি তাকে যেটা দিবেন সেটা একান্ত কি আলাদা হিসাব, এটা গোশত আলাদা দিয়ে দিবেন। কথা কি মনে থাকবে? আল্লাহ যেন আমাদের সকল আর কুরবানি কবুল করেন, আমরা বলি আমিন। এখন আমরা জানব কুরবানির ঈদ যখন আসে ফ্রিজের বেচা কেনা বাড়ে না কমে? ফ্রিজের কোম্পানি, ফ্রিজ কোম্পানির লোকেরা অফার দেয় নাকি দেয় না? পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার, তার মানে বেশি বেশি বিক্রি করার দরকার। আর আমাদের দেশে কুরবানির ঈদ আসলেই ডিপ ফ্রিজ বলেন আর ফ্রিজ বলেন, এগুলা কিনা বেচা কিনার একটা দুম কি পরে কি পড়ে না? কেন পড়ে বলেন তো? কারণ সামনে কুরবানির ঈদ, গোস্ত রাইখা খাবে কেমনে? শোনেন, কোরবানির গোস্ত রেখে খাওয়া জায়েজ আছে, কিন্তু আগে কথাটা বুঝেন। ইসলামের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমাজে দেখলেন কুরবানি দাতা কম, কিন্তু কুরবানি দিচ্ছে না এমন সংখ্যা কি বেশি, তখন রাসূল অর্ডার করলেন যে তোমরা কুরবানির গোশতকে তিন দিনের বেশি রেখে খেও না। তার মানে এটা কেন করলেন? যাতে করে যারা কুরবানি দিতে পারে নাই তাদের ঘরে যাতে কুরবানির গোশত যায়। সুবহানাল্লাহ। আমার রাসূল যে কতটা মানবিক ছিলেন এবং সামাজিক ছিলেন। রাসূল তখন দেখলেন কুরবানি দাতা কম, যার কারণে রাসূল অর্ডার করলেন তিন দিনের বেশি খাইও না। তার মানে তিন দিনের বেশি খাইও না মানে গোশতটা কি করো, গরিবদেরকে দিয়ে দাও, তিন দিনের মতো রেখে বাকিটা দিয়ে দাও। কিন্তু যখন সমাজ পরিবর্তন হলো, ইসলামী শাসন ব্যবস্থার কারণে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হলো, এখন রাসূল দেখলেন কুরবানি দাতা বেশি, কুরবানি দাতা কি তো গোশত কি ফেলে দিবে নাকি? না। এখন রাসূল বললেন তোমরা যতদিন ইচ্ছা তাকে সংরক্ষণ করে খাও। গত বছর আমি আলোচনাটা করেছিলাম, আজকে এটা ব্যাখ্যা দিতে চাই না, শুধু এতটুকু বলবো, কুরবানির গোশত আপনি সংরক্ষণ করতে পারবেন যতদিন এটাকে ভালো রাখা যায়। গোশতের স্বাদ, গন্ধ বা মজা, রং, এটাকে সংরক্ষণ করতে হলে প্রথম পদ্ধতি হলো মশলা মাখাইয়া রোদে শুকাইয়া এটা খাওয়া। এটা জায়েজ আছে। বলেন এটা কি আছে? জায়েজ আছে। এটা আমাদের দেশের লোকেরা আগে করত, আমাদের মা বোনেরা আগে গোশতটাকে মশলা দিয়ে কি করতেন, মাখাইয়া হালকা জাল দিয়ে এটাকে কি করতেন, রোদের মধ্যে শুকাইতেন। এটা আবার আলাদা একটা কি আছে, টেস্ট, এটা আলাদা একটা মজা আছে, এটা জায়েজ আছে। নাম্বার দুই, আপনি ফ্রিজে ততক্ষণ সংরক্ষণ করতে পারবেন যতক্ষণ আপনি এটা রাখতে পারেন, কোনো সমস্যা না। কিন্তু কেউ কেউ মনে করে এই বছরের কুরবানি ঈদের গোশত দিয়ে আগামী বছর খাইতে পারলে সওয়াব বেশি। এটা একটা কুসংস্কারী কথা, এটা একটা বাজে কথা। এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তবে আপনি যতদিন সংরক্ষণ করতে পারেন আপনি ততদিন কি করবেন, সংরক্ষণ করবেন, এতে নাজায়েজের কিছু না। এ ব্যাপারে অনেক হাদিস সহিহ মুসলিম, তিরমিজিতে, আবু দাউদে আসছে, মাসনাদে আহমদে আসছে, বিভিন্ন ধরনের হাদিস, অনেকগুলো হাদিস এই ব্যাপারে আসছে। তাহলে আমরা জানলাম তিন দিনের বেশি কুরবানির গোশত রেখে খাইলে কোনো গুনাহ কি নেই।